ফ্যাসিবাদের দোসর আসলে বিষয়টা একটু আমরা কয়েকটা দিক থেকে আলোচনা করতে পারি, দেখতে পারি। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ সাহেব, তিনি বাংলাদেশে প্রায় দীর্ঘদিন রাষ্ট্রপতি ছিলেন, তার আগে স্পিকার ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন। তো ওনার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে একটা খুব উত্তেজিত অবস্থা তৈরি হয়েছে। তা আমি তখনও বলেছিলাম যে এরকম যে জনাব আবদুল হামিদ সাহেব আওয়ামী লীগের যেই পর্যায়ের ফ্যাসিবাদ মানে দোসর, এরকম তো আওয়ামী লীগের লাখ লাখ মানুষ আছে না, সবাই তো ফ্যাসিবাদের দোসর হিসেবে। কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মীদের মধ্যে যেই ধরনের লুটেরা শ্রেণী, ডাকাত, চোর, ছিনতাইকারী, সন্ত্রাসী, খুনি, মানে রাহাজানি করা যে লোকগুলো আছে, তো এর বাইরে কিছু লোক আছে হয়তো তাদের অপকর্মের সহযোগী, কিছু আছে সমর্থন করেছে, কিছু আছে আবার সমর্থনও করে নাই, পছন্দ করতো না। তো আবদুল হামিদ সাহেব যে পর্যায়ের দোসর, সেই অপরাধী, মৌলিক খুব দৃশ্যমান অপরাধী, দৃশ্যমান নির্যাতনকারী লুটেরাদের সে উনি কিছুটা দূরে আছেন, তার চেয়ে মানে অনেক অপরাধীর চেয়ে তিনি তুলনামূলক ভালো আছেন। এখন আপনি যদি আবদুল হামিদ সাহেবদের মতো লোকদেরকেও এভাবে ধরেন, ফ্যাসিবাদের দোষের হিসাবে জাতাকলে পিষ্ট করতে চান, তাহলে আসলে হবে কি, আপনি আওয়ামী লীগের অনেক লোককেই তো ধরতে হবে। তো সেই হিসাবে আমি মনে করি উনি সাবেক একজন প্রেসিডেন্ট ছিল, তার একটা সম্মান আছে, তাকে এভাবে তার পর্যায়ের লোক যারা অন্তত সাধারণ এইভাবে মানুষকে সরাসরি হেনস্থা করে না, এই করে নাই, এভাবে তো আপনি সবাইকে ধরতে পারবেন না। তারপরে আপনি দেখবেন, আচ্ছা জাতীয় পার্টি তো সংসদে গিয়েছে, আপনি জাতীয় পার্টিকে ধরছেন, মামলা দিচ্ছেন? দিচ্ছেন না তো, তারাও তো হিসাবে ফ্যাসিবাদের দোসর। আচ্ছা আপনি জাতীয় পার্টি যদি এই ইয়েতে যায়, এই যে সংসদে যাওয়ার কারণে ফ্যাসিবাদের দোসর আপনি বলতেছেন, আপনি ফ্যাসিবাদের দোসর ওই যে আমাদের ব্যরিষটার সুমন সাহেব, সে কিন্তু নৌকার বিপরীতে ইলেকশন করে জিতে সে সংসদে গিয়েছে। নৌকার বিপরীতে হয়েও যদি সে সংসদে গিয়ে ফ্যাসিবাদের দোসর হিসেবে আজকে জেলে থাকতে হয়, তাহলে নৌকার বিপরীতে হয়ে সংসদে যারাই গেছে তারাই যদি ফ্যাসিবাদের দোসর হয়ে থাকে, তাহলে জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টির জিএম কাদের সহ এরা 30-35 জন যে সংসদে গেছে তারা দোসর নয় কেন? 2018 সালে যারা নির্বাচিত হয়েছে 6 জন বিএনপির এমপি, তারা সংসদে গিয়েছে না? তাহলে যদি তারা সংসদে যায়, সেদিন 2018 সালের নির্বাচনকে সবাই বলেছে রাতের ভোট, রাতের ভোট, রাতের ভোট, একেবারে আওয়ামী লীগের লোকজন লজ্জায় পড়ে গেছে, এতটা কারাপশন হয়েছে সেখানে, ভোটে রিগিং হয়েছে। শুধু ওই 6 জন লোক সংসদে যোগ দেওয়ার কারণে ওই সংসদটাকে বিএনপি নিজে বৈধতা দিয়ে দিয়েছে একদিকে। আচ্ছা ব্যরিষটার সুমন যদি যে দোষে, যতটুকু দোষে আজকে ফ্যাসিবাদের দোসর হয়ে জেলে আছেন রুমিন ফারহানা, হারুন সাহেবরা, হারুন সাহেব তারাও তো আওয়ামী লীগের কে সংসদে গিয়েছে, সেই নির্বাচনের সংসদে গিয়েছে। তাহলে ব্যরিষটার সুমন জেলে থাকলে হারুন সাহেব, রুমিন ফারহানারা আজকে বাইরে কেন? তারা কি ফ্যাসিবাদের দোসর না? তো বিভিন্ন কারণে তো মানুষ তার চাকরি করবে, ডিসি ছিলেন, এসপি ছিলেন, পুলিশ ছিলেন, অনেক প্রজাতন্ত্রের কর্মচারী ছিলেন, কাজ করেছেন। যারা এক্সট্রিম ইউজ করেছেন, যারা মানুষের উপর জুলুম করেছেন, অন্যায় করেছেন, পাওয়ার অ্যাক্সেস করেছেন, তাদেরকে আপনি ফ্যাসিবাদের দোষী হিসাবে আপনি বিচার করতে পারবেন, অন্যায় করতে পারবেন। কিন্তু গড়ে সরকারের কোনো দায়িত্বের কারণে অথবা দল করার কারণে সবাইকে ফ্যাসিবাদের দোসর বলে তাহলে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হবে। এই জন্য আমি মনে করি যারা সুনির্দিষ্টভাবে অভিযোগ করেছেন, যতগুলা লোক ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে ভিক্টিমাইজ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আপনার শারীরিক নির্যাতিত হয়েছেন, মানসিকভাবে হয়েছেন, আপনার টাকার সমস্যা হয়েছে, ব্যবসার সমস্যা হয়েছে, চাকরির সমস্যা হয়েছে, আপনি সুনির্দিষ্ট বলেন অমুক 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 আপনার ক্ষতি করেছে, দলীয়ভাবে হোক, সরকারি প্রশাসনের লোক হোক, সেভাবেই বিচার করা হবে, বিচার হোক, তাদেরকে ধরা হোক। কিন্তু গড়ে সবাইকে যারা সাধারণত দোষের সাথে সরাসরি ক্রাইমের সাথে জড়িত নয়, তাদেরকে এইভাবে ফ্যাসিবাদের দোসর বলে সামাজিক বিশৃঙ্খলা করা আমি মনে করি দেশের জন্য ভালো হবে না। আচ্ছা দেখুন, উনি আসলে যতটুকু আমরা মিডিয়াতে দেখেছি, উনি একজন ক্যান্সারের লাস্ট স্টেজের একজন রোগী, একজন রোগী তো রোগী এবং ক্যান্সার আক্রান্ত রোগী। তার বিষয়ে আমরা সহমর্মিতা প্রকাশ করি। আমি ব্যক্তিগতভাবে আসলে রোগীর প্রতি আর ইয়ে করা ঠিক হচ্ছে না। তো উনি একটা কথা যেটা বলেছেন যে আওয়ামী লীগের অপকর্মের দায় তারা বা তারা যেটা পাচ্ছে, শাস্তি পাচ্ছে, এটা ঠিক। আসলে এইভাবে তারা যেই পরিমাণে সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, পাচার এবং বিশেষ করে এমন লোক তো আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে। দীর্ঘদিন যারা দল করেছে কিন্তু সে টাকা কামাইতে পারে নাই, নেতার সাথে ভাব জমাতে পারে নাই, নেতাকে কন্ট্যাক্ট করতে পারে নাই, সে পদও পায় নাই, সে ভালো টাকাও কামাইতে পারে নাই। আবার যে পারছে হাইব্রিড নেতা হইয়া তারা অনেক কিছু করেছে, দল হয়তো চায় নাই, সে নিজ থেকে অনেক কিছু করেছে। তো এই যে বিষয়গুলা, এটা আসলে অপরাধ যে করবে সেই তার সাজা পাবে। হয়তো একসময় মনে হয়েছিল যে তারা এই দেশ থেকে কখনোই আওয়ামী লীগ যাবে না, 2041 সাল শেখ হাসিনা আমৃত্যু প্রধানমন্ত্রী থাকবে। এই ঘটনা, এই 5ই আগস্টের ঘটনা আমাদের সেই থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে না, মানে সব অপকর্মের একদিন না একদিন শেষ আছে। তো এই জন্য আমরা অতীতে যারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, ক্রাইম করেছেন, বেআইনি কাজ করেছেন, দুর্নীতি করেছেন। আমরা মনে করি অতীত থেকে শিক্ষা নিয়ে আগামী দিনেও যারা থাকবেন, আসবেন, যাদের প্রভাব থাকবে, ক্ষমতা থাকবে, তারা সেই শিক্ষা নিয়ে তারাও অন্যায়, দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাস থেকে তারাও বিরত থাকবেন। তাহলে তারা দীর্ঘদিন থাকতে পারবেন, মানুষের ভালোবাসায় থাকতে পারবেন, মানুষের শ্রদ্ধার কাছাকাছি থাকতে পারবেন। কিন্তু এই ক্ষমতার অপব্যবহার কাউকেই দিন শেষে শান্তি দেয় না, শাস্তির মুখোমুখি হতেই হবে। ধন্যবাদ।